ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা পড়তেছিলাম Completing Sentences-এর প্রত্যেকটা বোর্ডের সলিউশন। আজকে আমরা করতেছি কুমিল্লা বোর্ডের 2025 সালের কোয়েশ্চেনটার সলিউশন। একটু ভালো করে খেয়াল করো, আমরা কয়েকটা রুলস নিয়ে অবশ্যই অবশ্যই আলোচনা করব, যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। Complete the sentences using suitable clauses or phrases. Okay, what is clause? Clause হচ্ছে এক কথায় বলতে গেলে যাবতীয় সেই সকল সেন্টেন্স যেখানে থাকবে সাবজেক্ট এবং অবশ্যই অবশ্যই ভার্ব থাকবে। এখন সেই ভার্বটা ফাইনিট নাকি নন ফাইনিট তারপরের আলোচনা, বাট ভার্ব থাকবে। ফ্রেজকে দেখো, ফ্রেজ হচ্ছে এমন একটা এক্সপ্রেশন যেখানে না থাকবে সাবজেক্ট, না থাকবে কোনো ফাইনিট ভার্ব। তোমাকে ক্লোজ এবং ফ্রেজ দিয়ে প্রয়োজনে দুইটাই দিয়ে অথবা যে কোনো একটা দিয়ে তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। এখন দেখো আমরা শুরু করি। Your HSC examination is knocking the door. তোমার HSC পরীক্ষা, নকিং the door মানে হচ্ছে দরজায় কড়া নাড়া। সো তোমার HSC পরীক্ষা দরজায় কড়া নাড়তেছে। You have to study attentively so that, তোমাকে have to শব্দের বাংলা অর্থ হচ্ছে করতে হবে। You have to study, তোমাকে পড়াশোনা করতে হবে, অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে, সো that যাতে, সো that এবং ইন অর্ডার that এই দুটি শব্দের বাংলা অর্থ হচ্ছে যাতে, এবং এগুলোকে ইউজ করা হয় ফলাফল বোঝাতে বা উদ্দেশ্য বোঝাতে। কারণ তুমি যে মন দিয়ে পড়াশোনা করবো তোমার উদ্দেশ্য কি, এই জন্য আমরা সো that অথবা ইন অর্ডার that use করবো। এখন আমরা দেখে নিই একটু রুলসটাকে দেখো, খেয়াল করো। সো that শব্দের বাংলা অর্থ হচ্ছে যাতে, এবং সো that অথবা ইন অর্ডার দ্যাটের একই রুলস। তো তোমাকে কি করতে হবে, সো দ্যাটের পরে সাবজেক্ট বসাতে হবে, ক্ষেত্র বিশেষ সাবজেক্টের প্রোনাউন ফর্ম, কোন ধরনের ফর্ম, প্রোনাউন ফর্ম। তারপরে তোমাকে বসাতে হবে ক্যান অথবা কুড অথবা মে অথবা মাইট। বাচ্চারা ভালো করে খেয়াল করো, তোমাকে এই চারটার যে কোনো একটা বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কখন কোনটি বসাবো। খেয়াল করো, যদি সো that অথবা ইন অর্ডার দ্যাটের আগের ক্লোজটিতে পাস্ট টেন্স ইউজ করা হয় তখন তুমি ইউজ করবা কুড অথবা মাইট, কেননা এগুলো হচ্ছে মডেলের পাস্ট টেন্স। আর যদি সো দ্যাটের আগের ক্লোজটা প্রেজেন্ট টেন্সে হয় তুমি ইউজ করবা ক্যান অথবা মে, তোমার ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই, যে কোনো একটি। তারপরে তুমি ইউজ করবা অবশ্যই অবশ্যই ভার্বের V1, কেননা তুমি জানো মডেলের পরে সবসময় ভার্বের V1 হয়। তারপরে কনটেক্সট ফলো করে, অর্থাৎ সেন্টেন্সে কি দেওয়া আছে তার উপর বেস করে তুমি কোনো একটা কিছু বসিয়ে এটা শেষ করে দিবা। তাহলে আমরা দেখি কি করতে পারি। যেহেতু study knocking the door, you have to study attentively so that, so that আমরা সাবজেক্টের প্রোনাউন নিচ্ছি ইউ, তাহলে your pronoun আবার ইউ হবে। সো that you, আমরা প্রেজেন্ট যেহেতু এটা, যেহেতু প্রেজেন্ট এটা একটা স্বাভাবিক স্টেটমেন্ট, আমরা অবশ্যই ক্যান নিচ্ছি। সো that you can, তারপরে একটা V1 আমি নিচ্ছি do, so that you can do, তারপরে আমরা একটু মিলিয়ে দিয়ে দিচ্ছি so that you can do well in the examination.
আমার লেখা ভালো না, একটু সরি। তারপরে খেয়াল করো, টাইম ফ্লাইজ ভেরি ফাস্ট, অর্থাৎ সময় দ্রুত দৌড়ায়। 5 years have passed since, 5 বছর অতিবাহিত হয়ে গেছে তখন থেকে। কখন থেকে আমরা একটু খেয়াল করে আসি। দেখো, সিন্স শব্দের বাংলা অর্থ দুইটা। একটা বাংলা অর্থ হচ্ছে সময়, যেটা most of the cases use করা হয়, আর একটা বাংলা অর্থ হচ্ছে কারণ। সো মনে রাখবা, সিন্সের পরে most of the cases past tense use করা হয়। পাস্ট টেন্স অর্থাৎ পাস্ট সিম্পল অথবা পাস্ট ইনডিফিনিট। যদি সিন্স দ্বারা সময় বোঝায়, তুমি অবশ্যই অবশ্যই ইউজ করবা পাস্ট টেন্স, অর্থাৎ subject plus V2 plus object. Past tense মানে পাস্ট সিম্পল। তবে যদি কোনো কারণে তুমি বুঝতে পারো যে সিন্স দ্বারা সময় না বুঝিয়ে কারণ বোঝাচ্ছে, তখন তুমি ইউজ করবা পাস্ট পারফেক্ট, অর্থাৎ subject plus had plus V3 plus কিছু একটা। এখন দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই কোথায় কি বুঝায়। 5 ইয়ার্স have passed, এখানে নিঃসন্দেহে সময় বুঝিয়েছে। সিন্স আছে, আমরা কি করবো? পাস্ট টেন্স ইউজ করবো, অর্থাৎ we met last. Meet হচ্ছে B1, মেট হচ্ছে B2, আবার মেট হচ্ছে B3। We met last, okay. তারপরে দেখো, he became sad since, he became sad since he had lost his job. Okay, ব্যাখ্যা দিই আমরা। He became sad, সে দুঃখিত হলো, সিন্স তখন থেকে, কখন থেকে? He had lost his job, সে যখন থেকে তার চাকরি হারিয়ে ফেললো। তাহলে কারণ বুঝিয়েছে সে স্যাড। কেন স্যাড? কেননা সে তার জব হারিয়ে ফেলেছিল। এখন একটু খেয়াল করো কোন কাজটা এখানে আগে ঘটেছে। সে কিন্তু আগে দুঃখিত হয় নাই, সে আগে তার জবটা লস্ট করেছে, তারপরে সে দুঃখিত হয়েছে। আমরা জানি অতীতকালের দুটি ঘটনা, যে এই দুটি ঘটনার মধ্যে একটি ঘটনা আগে ঘটবে, সেই ঘটনাটি হচ্ছে পাস্ট পারফেক্ট, অর্থাৎ subject plus had plus V3। তোমরা অনেকেই জানো the patient had died before the doctor came. এই জায়গায় ঘটনা দুইটা, রোগী মারা গিয়েছে, ডক্টর এসেছে। আগে কিন্তু রোগী মারা গিয়েছে, তাহলে দুইটি ঘটনা কিন্তু অতীতকালে এবং আগে ঘটেছে রোগী মারা যাওয়া, সেজন্য বসেছে the patient had died. So খেয়াল রাখবা যে এই কাজটা আগে ঘটবে সেখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করব। যেহেতু সিন্স দ্বারা সময় বোঝানোর পরও এখানে দুইটি ঘটনা আছে, এজন্য একটা ঘটনা আগে ঘটেছে, সেজন্য আমরা এখানে হ্যাড ইউজ করেছি। এটা লাগবে তোমাদের। আরেকটা জিনিস খেয়াল না করলেই নয়, তোমাদের যদি কখনো সিন্স we met last দিয়ে রাখে আর তোমাকে বলে এর আগের ব্ল্যাঙ্কটা পূরণ করো, তখন তুমি খেয়াল করবে অবশ্যই তুমি কি নিবা, প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিবা, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ প্লাস V3। খেয়াল রাখবা, এগুলো পরীক্ষায় এসেছে। তো আমরা কি বসাতে পারি, যেহেতু এটা শেষ, 5 years have passed since সময় বুঝিয়েছে, আমরা নিচ্ছি সিন্স we একটা সাবজেক্ট নিচ্ছি আমরা, we MET met, we met LAST last. কেউ যদি শুধুমাত্র we met দিয়ে দেয় তাও হয়ে যাবে। তারপরে খেয়াল করো I got a scholarship when, একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, এভরিবডি ওয়াজ হ্যাপি। আচ্ছা ভালো করে খেয়াল করো তো, আমরা কখন স্কলারশিপ পাই? আমরা যখন কোনো পরীক্ষা শুধুমাত্র পাস করি না, ভালো পাস করি, তখন কিন্তু আমরা কি করি, স্কলারশিপ পাই। তাহলে কমপ্লিটিং সেন্টেন্সের স্ট্রাকচার কি, মানে কমপ্লিটিং সেন্টেন্সের যে কোয়েশন প্যাটার্নটা কি, প্যাটার্নটা হচ্ছে তোমাকে 4 থেকে 5টা বা 5 থেকে 6টা রুলস থেকে দিবে, 2 থেকে একটা দিবে তুমি যে ভালো স্টুডেন্ট বা তুমি যে নিজ থেকে কিছু একটা ইংরেজি পারো তা প্রমাণ করার জন্য, আর একটা দিবে প্রবাদ, মাঝে মাঝে দুইটা প্রবাদ দিয়ে দেয়। তাহলে এই যে জিনিসটা এখানে তোমার হচ্ছে তুমি জাস্ট ক্লোজ ইউজ করবো। ক্লোজ মানে কি, সাবজেক্ট আর ভার্ব, এখানে কোনো ধরনের ডিপ রুলস নাই।
তো খেয়াল করো, I got a scholarship, আমি একটি স্কলারশিপ পেলাম। খেয়াল রাখতে হবে গট, আমি স্কলারশিপ পেয়েছিলাম। হুয়েন, যখন, আই, একদম সহজটা দিচ্ছি, পাস্ট, পাস্ট কেন? কেন আমি পেয়েছিলাম, গট অতীতের, when I passed the examination, যখন আমি পরীক্ষাটি পাশ করেছিলাম। তুমি চাইলে দিতে পারো when I stood first in the examination অথবা when I topped in the class, দুইটাই হবে। I was very busy with my examination, আমি আমার পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। If I, একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, I would have joined the birthday celebration, আমি জয়েন করতাম। আমি তোমাদেরকে অবশ্যই এই রুলস নিয়ে আলোচনা করবো। বাচ্চারা খেয়াল করো, কন্ডিশনাল শব্দের বাংলা অর্থ হচ্ছে শর্তমূলক বাক্য, অর্থাৎ আগে একটি শর্ত থাকবে, যে শর্ত পূরণ হয়ে গেলে আরেকটি শর্ত বা আরেকটি কাজ ঘটবে। খেয়াল করো, if plus subject plus had plus V3, একটু আগে বলে আসছি, if plus subject plus had plus V3, if বাদ দাও, subject plus had plus V3 হচ্ছে পাস্ট পারফেক্ট, আমরা লিখে দিচ্ছি। অর্থাৎ if plus past perfect যদি হয় তখন তোমাকে ফিল আপ করতে হবে সাবজেক্ট একটা মাস্ট বি নিবা, তারপরে তুমি উড নিবা, নতুবা কুড নিবা, নতুবা মাইট নিবা, এবং এদের সাথে তুমি অবশ্যই একটা হ্যাভ নিবা। তাহলে would have, could have, might have, এবং তুমি জানো have has had পরে অলওয়েজ V3 বসে। কেউ কেউ প্রশ্ন করতে পারো, ভাইয়া আমরা তো আগে পড়ে আসলাম এই যে এখানে can, could, may, মাইট পরে বারবার V1। হ্যাঁ, খুব ভালো কথা, তুমি জানো মডালের পরে V1 বসে। এখানেও উড, could, মাইট কিন্তু মডাল, বাট V1 কেন বসবে না? কেন এর সাথে একটা হ্যাভ আছে। এবং মুখস্থ রেখে দাও, have has had পরে অলওয়েজ বারবার V3 বসে। তো যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে একদম সাধারণ ফর্ম, অর্থাৎ পরীক্ষায় খুব কম সময় if plus subject plus had plus V3 দেয়। পরীক্ষায় বেশিরভাগ যে কাজটা করে সেটা হচ্ছে পরীক্ষায় দিয়ে দেয় had plus subject plus V3। দেখো বাচ্চারা পরীক্ষায় কি দিয়ে had plus subject plus V3। তো if plus subject plus had plus V3 যে কথা, শুধুমাত্র had plus subject plus V3 same একই কথা। এরকম থাকলেও তোমাকে সেম একই রুলস ফলো করতে হবে, অর্থাৎ তুমি সাবজেক্ট নিবা, উড could মাইট থেকে একটা নিবা, সাথে নিবা হচ্ছে হ্যাভ, তারপরে মাস্ট বি V3। এখন আমরা বাংলাটা অবশ্যই খেয়াল করবো। এখন দেখো, তোমাকে কিন্তু সবসময় if plus subject plus had plus V3 দিয়ে বলবে না কমপ্লিট করো, কখনো কখনো তোমাকে এই পার্টটা দিয়ে বলতে পারে আগের পার্টটা কমপ্লিট করো, যেটা এই কোয়েশ্চেনে হয়েছে। তো তুমি খেয়াল রাখবা would have, could have, might have মানেই এর আগে বসবে পাস্ট পারফেক্ট টেন্স, আর পাস্ট পারফেক্ট টেন্স আগে আসে মানেই পরে বসবে would have, could have, might have. আমরা একটু দেখি এখানে কি আছে। I was very busy with my examination, আমি আমার পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। ভালো কথা, if I something এখানে বসবে, একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, তারপর লেখা আছে I would have. দেখো আমরা পরে আসছি would have plus V3, would have plus V3 আগে কি বসবে? আগে বসবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ if I, একটা হ্যাড তো অবশ্যই আসবে, if I হ্যাড, তারপরে কি V3, if I had got, তারপরে আমরা কন্টেক্সট ফলো একটা দিব, কি দিব দেখো, if I had got time, আমি যদি সময় পেতাম, I would have joined, আমি অবশ্যই জয়েন করতাম বার্থডে সেলিব্রেশন, খেয়াল রাখতে হবে। তারপরে দেখো, a village market is a place where, একটু ভালো করে খেয়াল করো, তোমাকে এখানে হোয়ার দিবে না, তোমাদের ভাগ্য ভালো এই কোয়েশনে হোয়ার দিয়েছে। তোমরা মনে রাখবা প্লেস থাকলে শুরু করতে হবে হোয়ার দিয়ে, সময় থাকলে শুরু করতে হবে হুয়েন দিয়ে, এবং ব্যক্তি হলে শুরু করতে হবে হু দিয়ে। ওকে, এখানে তোমাদের ভাগ্য ভালো যে হোয়ার দিয়ে দিয়েছে, যারা কুমিল্লা বোর্ডের স্টুডেন্ট তোমরা খেয়াল রাখবা হোয়ার সব সময় দিবে না, তখন তোমাকে ধরে নিতে হবে আমাকে স্টার্ট করতে হবে হোয়ার দিয়ে, কেননা এটা একটা প্লেস। এই ভিলেজ মার্কেট একটা প্লেস হোয়ার, যেখানে কিছু একটা হয়। This place is full of hue and cry, এটা একটা ফ্রেজ, বাংলা অর্থ হচ্ছে তুমুল জনরোষ বা শোরগোল। ওকে, এখন তুমি বলো তো ভিলেজ মার্কেট জিনিসটা কি? একটা প্লেস যেখানে কি হয়, যেখানে ভিলেজাররা তাদের পণ্য কেনা বেচা করে। তাহলে আমরা এখানে দিতে পারি অর্থের সাথে ম্যাচ রেখে, কোনো রুলস নাই, হোয়ার ভিলেজার্স সেল, আমরা এখানে সেল দিয়ে দিই, জায়গা কম তো, where villagers sell and buy things বা প্রোডাক্টস, আমি থিংসই দিচ্ছি, where villagers sells and buy things, this place is full of hue and cry. Okay, কোনো সমস্যা নাই। তারপরে আমরা যাই, their salary is so high, the government should assist him lest. Okay fine, their salary is so high, তাদের বেতন খুব বেশি, কাদের? যারা গভটে জব করে হয়তো বা তাদের। The government should assist him, assist Bangla অর্থ হচ্ছে সাহায্য করা, সরকারের উচিত তাকে সাহায্য করা। লেস্ট, এখন আমরা পড়বো লেস্টের রুলস কি। দেখো লেস্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে পাছে ভয় হয় যে, অথবা সহজ বাংলায় বললে না হলে বা নচেত, আমার বাবা নচেতই বলেন। এখন দেখো আমি এটা একটু বুঝিয়ে দিই, পাছে ভয় হয় যে মানে কি। মনে করো তুমি একটা বিজনেস শুরু করতে চাচ্ছ, আবার তুমি একদিকে এডুকেটেড, তুমি চাকরি পাচ্ছ না, তোমার মনে এই ভয় যে মানুষ কি বলবে, আমি একজন শিক্ষিত পোলা, আমি চাকরি না করে বিজনেস করতেছি, আমি রাস্তায় ব্যান নিয়ে বসে গেলাম, ধরো প্যান্টের বিজনেস, শার্টের বিজনেস, তখন তো মানুষ কিছু না কিছু বলবে, তাই না? এটা হচ্ছে পাছে ভয় হয় যে। এখন এই জায়গায় তোমার লেস্ট নিয়ে একটা বিস্তারিত ব্যাখ্যা, অনেক ডিপ একটা ব্যাখ্যা আমি আমার চ্যানেলে দিয়েছি, তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা এখান থেকে একটু চাইলে দেখে নিতে পারো। তো হয় কি, লেস্টের পর তোমাকে একটা সাবজেক্ট বসাতে হবে, তারপরে শুড অথবা মাইট থেকে যে কোনো একটা, বেশিরভাগ ক্ষেত্রে should use হয়, মাইট ইউজ হয় না। তারপরে প্লাস V1, যেহেতু এগুলো মডেল, তারপরে হচ্ছে যে কন্টেক্সট ফলো করে কিছু একটা তুমি দিয়ে দিবা। এখন খেয়াল করো এখানে কি আছে, their salary is so high, the government should assist him, সরকারের উচিত তাকে সাহায্য করা, নচেত না হলে কি হয়ে যাবে, না হলে আমরা সাবজেক্ট নিব, সরকারের উচিত তাকে সাহায্য করা, কাকে, তার মানে হি অথবা শি, তুমি চাইলে এখানে শি দিতে পারো, লেস্ট হি, আমরা শুড অথবা মাইট থেকে শুড নিচ্ছি, লেস্ট he should, তারপরে আমাদের লাগবে একটা V1, আমি নিচ্ছি fall, lest he should fall in trouble, TROUBLE trouble, তোমরা স্পেলিং দেখে নিও। এখন খেয়াল করো তুমি এখানে দিতে পারতে চাইলে he should face financial problems, he should suffer many problems, তুমি দিতে পারতো, সমস্যা নেই, হবে। দেখো early rising gives a man enough free time, সকালে ঘুম থেকে যে উঠে সে অনেক ফ্রি টাইম পায়, অনেক সময় পায়। Had I been an early riser, বলে আসছিলাম না, বলে আসছিলাম না, কি বলে আসছিলাম যে তোমাকে পরীক্ষায় সবসময় if plus subject plus had plus V3 না দিয়ে এই ফর্মটা দিবে, যা হচ্ছে বিপরীত ফর্ম কার? ইফের। এটা হচ্ছে ইফের সাধারণ ফর্ম, একদম সাধারণ, এটা হচ্ছে ইফের বিপরীত form, had plus subject plus V3। অর্থাৎ এইরকম স্ট্রাকচার থাকলে তোমাকে সেম একই রুলস ফলো করতে হবে। আমরা দেখি এখানে কি কি আছে। এখানে দেয়া আছে হ্যাড, ভালো, I subject. এখন প্রশ্ন হচ্ছে বিন কি? বিন কি V3? হ্যাঁ, বিন V3। কার? বিন হচ্ছে বি এর V3, B B E B এর V3 হচ্ছে বিন, আর পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, এটা আমরা জানি। তো had I been an early riser, আমি যদি আর্লি রাইজার হতাম তাহলে আমি কি করতাম? দেখো আমি অবশ্যই সাবজেক্ট নিচ্ছি আই, এখানে কিন্তু আমাকে বলা হচ্ছে আমি যদি আর্লি রাইজার হতাম তাহলে আমি কুডই নিচ্ছি, I could, তারপরে নিতে হবে have, I could have, তারপরে নিতে হবে V3, তাহলে আমি নিচ্ছি done, I could have done. এখানে কি দেওয়া যায়? কন্টেক্সট ফলো করে দেওয়া যায়। আমি তাহলে আমার কাজগুলো আগে করে ফেলতাম, আমি আমার হোমওয়ার্ক আগে করে ফেলতাম। যেহেতু তুমি স্টুডেন্ট তুমি হোমওয়ার্ক দাও, I could have done my homework early, আমি আমার হোমওয়ার্কগুলো আর্লি করে ফেলতাম। পারা যাবে? হোপফুলি পারা যাবে। ওকে, তারপরে খেয়াল করো there is nobody. ওকে, দেখো তোমাকে কিন্তু এই জায়গায় হোয়ার দিয়ে দিয়েছিল, এই যে এই village market is a place where. এখন খেয়াল করো তুমি এগুলো ক্লাস 6 7-এ পড়ে আসছো। আমরা এভরিবডি, কোনো সেন্টেন্সে এভরিবডি থাকলে সেই সেন্টেন্সকে নেগেটিভ করার সময় আমরা কি নিয়ে আসি? There is nobody. হ্যাঁ, তো there is নোবডির পরে সরাসরি হু বসে, কি বসে? হু। এটা মুখস্থ তোমরা জানো ক্লাস 6 7 থেকে। এখানে কিন্তু তোমাকে হু দেয় নাই, সো তোমাকে নিচ থেকে হু ইউজ করতে হবে। Okay, there is nobody who, একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, তারপরে বলা হচ্ছে hence happiness is a relative term. এজন্যই হ্যাপিনেস বা সুখ হচ্ছে একটা আপেক্ষিক বিষয়। রিলেটিভ মানে কি? আপেক্ষিক। খেয়াল করো একজন মানুষ সবসময় যা চায় তা কিন্তু পেয়ে যায় না। একজন মানুষ যদি সবসময় যা চায় তা পেয়ে যেত তাহলে কি আর সুখ বলে কিছু থাকতো? তো আমি তো সব কিছু পেয়ে যাচ্ছি, আমার তো সুখ বলতে কিছু নাই, দুঃখ নাই। তো যেখানে দুঃখ নাই সেখানে তো সুখের কোনো মর্যাদাই নাই। তাহলে একজন মানুষ সবসময় যা চায় তা সে পায় না, সে কারণেই সে একটা সময় সুখী একটা সময় দুঃখী থাকে। তাহলে আমরা এখানে দিব there is nobody who always gets what he wants, এটা আমরা বানিয়ে দিয়ে দিলাম। Who always gets what he wants, একজন মানুষ সবসময় যা চায় তা পায় না, hence happiness is a relative term, এজন্যই সুখ হচ্ছে একটা আপেক্ষিক বিষয়। ওকে, আমরা তারপরে আরো দুইটার মতো আছে, আমরা একটু দেখে নিই। I worked hard although, খেয়াল করো I worked hard although, আমি কঠোর পরিশ্রম করেছিলাম যদিও। অলদো এবং দো এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের। তো এখানে হয় কি, এদের রুলসটা হচ্ছে অলদো এর আগে যেই টেন্সটা বসবে অলদো এর পরও ঠিক একই টেন্স বসবে, হয়ে যাবে, সমস্যা নাই। I worked hard although, আমি কঠোর পরিশ্রম করেছিলাম যদিও I was sick, আমি কি ছিলাম বলো তো? যদিও আমি অসুস্থ ছিলাম। তাহলে অলদো এর আগে বসছে পাস্ট টেন্স, পরে বসাইছি পাস্ট টেন্স হয়ে যাবে। The crown is a symbol of a king, মুকুট হচ্ছে একজন রাজার সিম্বল বা প্রতীক। আনইজি লাইজ the head, এটা একটা প্রবাদ মুখস্থ, এখানে কোনো রুলস নাই। That EARS, that wears the king বা a king, sorry, that wears a crown, sorry, uneasy lies the head that wears a crown বা the crown, CROWN, crown. খেয়াল করো, এটা একটা প্রবাদ, বাংলা অর্থ হচ্ছে যে যার মাথায় মুকুট বেশি তার মাথায় দায়িত্ব বেশি। ক্রাউনটা হচ্ছে রাজার প্রতীক, রাজা কিন্তু সবসময় রাজ্য নিয়ে একটা না একটা চিন্তার মধ্যে থাকেন। সো এই হচ্ছে অবস্থা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।